আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা যে আলোচনাটা করব সেটা হলো যে আমরা কিভাবে বুঝবো গাপ্পির পেটে বাচ্চা আছে এবং গাপ্পি কতদিন পর পর বাচ্চা দিয়ে থাকে আর কোন কোন লক্ষণ প্রকাশ পেলে আমরা খুব অল্প সময়ের মধ্যে বুঝতে পারবো যে গাপ্পি এখন বাচ্চা দিবে, গাপ্পির বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। তো এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে বলে নিই, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই একটা করে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক পেলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পেয়ে থাকি। তাহলে চলুন মূল ভিডিওটায় যাওয়া যাক। আমরা প্রথমে যখন গাপ্পি মাছ দেখব তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে গাপ্পির যে পেট সেটা স্বাভাবিকের চেয়ে বেশি ফুলে গেছে। যখন আপনারা দেখতে পারবেন যে গাপ্পির পেট স্বাভাবিকের চেয়ে বেশি ফুলে গেছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাপ্পির পেটে বাচ্চা আসতেছে। আরেকটু যদি নিশ্চিত হতে চান তখন আপনারা আরেকটু লক্ষ্য করবেন যে গাপ্পির যে পেট যে ফুলে গেছে, ফোলার পেছন ভাগে কিন্তু কালো অনেক অংশটা দেখা যাচ্ছে, কালো একটা অংশ দেখা যাচ্ছে। তখন আপনারা একদম নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে আপনার গাপ্পির পেটে বাচ্চা আছে। আর যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে গাপ্পির বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, গাপ্পি এক কোনায় গিয়ে চুপ করে বসে থাকবে, নাড়াচাড়া কম করবে এবং খুবই এক কোনায় গিয়ে চুপচাপ থাকবে, খুবই নাড়াচাড়া খুব অল্প করবে। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনার গাপ্পির পেটে বাচ্চা আছে এবং গাপ্পি খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার গাপ্পি বাচ্চা দিয়ে দিবে। তো আমার গাপ্পির পেটে বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এই লক্ষণগুলো দেখেন তাহলে খুবই অল্প সময়ের মধ্যে বুঝতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।